যে আমার সাবেক এপিএস কে নিয়ে একটা নিউজ হয়েছিল যে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনারা যদি জনপ্রশাসন মন্ত্রণালয়ের পরবর্তী ইয়েটা দেখেন এবং আমাদের কাছেও পেপার রয়েছে, সে পদত্যাগপত্র জমা দেওয়ার প্রেক্ষিতে এবং সেটা গ্রহণ করার প্রেক্ষিতে কিন্তু তো পদত্যাগ আর সরিয়ে দেওয়া তো এক জিনিস না, কিন্তু গণমাধ্যমে বিষয়টা দুঃখজনকভাবে সরিয়ে দেওয়া এসেছে। এবং তারপরে একটা নিউজ হয়তো আপনাদেরও চোখে পড়েছে, আপনারা যারা অনুসন্ধানী সাংবাদিকতা করেন, আহ এই যে কত তিনশো কোটি টাকা নাকি, হ্যাঁ এরকম। আপনাদের আপনারা যদি নিউজটা পড়ে থাকেন, আমি তো একজন সাধারণ নাগরিক বা সাধারণ নাগরিকটা তো পড়ে, কিন্তু আপনারা যারা অনুসন্ধানী সাংবাদিকতা করেন, এটার নিউজটা কতটুকু ক্রেডিবল, এই কোশ্চেনটা আমার আপনাদের কাছে থাকবে। কারণ সেখানে কোনো সোর্স নেই, ব্যক্তি সাক্ষ্য নেই, কোনো ক্রেডিবল ইয়া নেই। সেখানে জানা গেছে, বলা আছে মনে হয় সাত আট বার জানা গেছে এবং সেটা ফলো করে প্রচার করা হয়েছে। আমরা যখন হাউসগুলোর সাথে তো আমাদেরও অনেকের সাথে ব্যক্তিগত সম্পর্ক আছে, যখন কথা বলেছি তখন আচ্ছা আমাদের প্রায়োরিটিটা ছিল যে আমাদের যে নিয়োগগুলো স্টাক হয়ে আছে, আপনারা দেখেছেন যে সরকার একটা সিদ্ধান্ত আমাদেরকে দিয়েছে যে শূন্য পদগুলোতে নিয়োগ দেওয়ার জন্য। আহ সবগুলো মন্ত্রণালয় চেষ্টা করছে, কিন্তু নানা জটিলতায় সেটা হচ্ছে না। আমাদের প্রায়োরিটি ছিল দ্রুত শূন্য পদগুলোতে নিয়োগ দেওয়া, এবং উনি তো বললেনই উনি ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব দায়িত্ব পালন করছেন, সুতরাং এখানে আইনের কোনো ব্যত্যয় ঘটেনি। আর যদি উনি পূর্ণ এমডি হতেন তাহলে আইনের ব্যত্যয়ের কথা আপনি বলতে পারতেন। আর তো সেই জায়গা থেকে হচ্ছে বোর্ড সভাটা করা জরুরি ছিল, বোর্ড সভা করা হয়েছে এবং পরবর্তীতে আমরা আগের নিয়োগপ্রাপ্ত যারা অর্গানোগ্রামের বাইরের মেম্বার আছেন, সদস্য আছেন, তাদেরকে বোর্ড থেকে বিধি অনুযায়ী তাদেরকে বোর্ড থেকে সরিয়ে আমরা নতুন মেম্বার নিব, নিয়ে এই প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালনা করা হবে। প্রথমত বিসিবির বিষয় যেটা এসেছে সেটা আমি কথা বলেছি বিসিবির ডিরেক্টরদের সাথে এবং বিসিবির সভাপতির সাথেও, এবং বিসিবির হয়তো ইতিমধ্যে একটা প্রেস প্রেস রিলিজ দেওয়ার কথা এই বিষয়ে, এফডি বিষয়ক আর কি। তো আমাদের আমাদের মন্ত্রণালয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে এফডি আছে, তো এফডি গুলা যখন অনেকগুলো এফডি করা আছে দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগে, তা আপনারা জানেন তখন যেই রেট ছিল কোথাও ফাইভ পার্সেন্ট, কোথাও six seven percent interest rate ছিল। তো এফডি তো একটা আয়ের উৎস এবং ওই আয়টা আসলে অপারেশনাল কস্ট সহকারে বিভিন্ন ইয়াতে খরচ হয়, খরচ করা হয়। তো বিসিবির এফডির ওইটার রেট ছিল হয়তো সেভেন টু এইট পার্সেন্ট আমি যতটুকু জানি। এখন যেখানে করা হয়েছে সেখানে ইলেভেন টু টুয়েলভ পার্সেন্ট। এবং যেই ব্যাংকগুলো থেকে অর্থটা আসলে অন্য সংকেতমূলক ব্যাংক ছিল, মানে যেগুলো ঝুঁকিপূর্ণ ব্যাংক, তো বিসিবি কিংবা যে কোনো প্রতিষ্ঠানের টাকা, ইভেন আপনার নিজের টাকা আপনি কোনো ঝুঁকিপূর্ণ ব্যাংকে তো রাখতে চাইবেন না।
তো সেটা ব্যাংক থেকে আরেক ব্যাংকে নেওয়া হয়েছে। তবে সেক্ষেত্রে বিসিবির অভ্যন্তরীণ যেই আসলে প্রসেস বা যেই নিয়ম, সেটা কোনোভাবে ভঙ্গ করা হয়েছে কিনা সেটা আমরা দেখব। বিসিবিতে একজন ফাইন্যান্স ডিরেক্টর আছেন, এক্ষেত্রে ফাইন্যান্স ডিরেক্টরের মতামত নেওয়া হয়েছে কিনা বা তার অ্যাপ্রুভাল ছিল কিনা, সেখানে কোনো প্রকার স্বেচ্ছাচারিতা হয়েছে কিনা সেটা আমরা দেখব। তবে অর্থটা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফার করা কিংবা ঝুঁকিপূর্ণ ব্যাংক থেকে ট্রান্সফার করা, আমি বলবো যে এটা ভালো উদ্যোগ। এবং আমার আমাদের আমাদের আমি যখন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম, আমাদের একটা আপনারা জানেন যে আগের আগের সরকারের সময় শুধুমাত্র ভালো সম্পর্কের প্রেক্ষিতে একটা থার্ড গ্রেড ব্যাংকে প্রায় চারশো কোটি টাকা রাখা ছিল এবং ওই ওইখান থেকে একটা বড় অংশের টাকা আমরা কখনো পাবো কিনা আমরা জানি না। ব্যাংক থেকে আমাদেরকে বলছে যে তিরিশ বছর তারা কোনো ইন্টারেস্ট দিতে পারবে না, তিরিশ বছর পরে টাকা দিবে কিনা সেটা তারা বিবেচনা করতে পারবে। তো সরকারের এই যে প্রায় দুই আড়াইশো কোটি টাকার মতো ওইখানে লস হলো, কারণ কি? কারণ হচ্ছে একটা ঝুঁকিপূর্ণ ব্যাংকে রাখা। তো এটা আমি শুধু বিসিবি না, অন্য যে কোনো প্রতিষ্ঠান, সরকারি যে কোনো সংস্থা, সবাইকেই, কারণ আপনারা জানেন যে অনেক ব্যাংক খাতকে যেভাবে ধ্বংস করা হয়েছে, আর এই সরকারের অর্থ তো জনগণের অর্থ, এই জনগণের অর্থ আহ যাতে করে ভালো যেই ব্যাংকগুলো আছে, এ গ্রেডের ব্যাংক আছে, বাংলাদেশ ব্যাংকের একটা মার্কিং আছে আপনারা জানেন, সেই ব্যাংকগুলোতে রাখার আহ্বান থাকবে। আর এর বাইরে আপনারা জানেন যে এর মধ্যে অনেকগুলো কথা চলমান আছে।